বহরমপুরের নতুন রাস্তার কাজ চলছে। এই মুহূর্তে আমি আছি বহরমপুরের হরিদাস মাটিতে। এখানে রাস্তার কাজ চলছে জোর কদমে এবং এই রাস্তা সুপারভাইজ করার জন্য এখানে আছেন ভারপ্রাপ্ত আধিকারিক। তাহলে ওনার কাছ থেকেই বিস্তারিত সমস্তটা জেনে নিই।
পথশ্রী রাস্তাশ্রী ফোর প্রকল্প থেকে আমাদের এই রাস্তার কাজ চলছে। রাস্তাটা দুর্গা মন্দির থেকে বলরামপুর নিমাই মণ্ডল হাউস, এই রাস্তা স্যাংশন হয়েছে, দেড় কিলোমিটার লেন্থ। বর্তমানে আমাদের জিএসবি দেড়শো এম এম ঠিক সেই কাজটা চলছে। এরপরে আছে দুটো লেয়ার পাথরের স্তর পঁচাত্তর এম এম পুরু করে এবং তার উপরে টোয়েন্টি এম এম এমএসএস হবে। এবং আমরা চাইছি খুব দ্রুততার সঙ্গে কাজটা কমপ্লিট করতে এবং কাজের গুণমান যাতে খুব ভালো হয় সেই জন্য আমরা প্রতিনিয়ত নজর রাখছি।
রাস্তার কাজ তো চলছে, তাহলে আপনাদের কি মনে হচ্ছে যে কেমন সুবিধে হবে?
সুবিধা ভালোই হবে আমাদের, মাটির রাস্তায় তো আর হাঁটতে হবে না। একটা টোটো পাওয়া যায় না রাস্তায় হাঁটতে গেলে, আসে না এই অবধি কাদার জন্য। আবার এমনি মানুষেরও যেতে কমতি হয়, আবার রাস্তা দিয়ে হাঁটতে পারে না। বর্ষার সময় এমন পিছল হয় পড়েও যায় মানুষ, আসতে চায় না মানুষ।
তো এখন রাস্তা হচ্ছে, তাহলে
এখন সুবিধা হচ্ছে মানুষের, সবারই সুবিধা ভালো হয়েছে সবারই।
রাস্তার কাজ দ্রুত গতিতে এগোচ্ছে। তবে এই প্রকল্পের আওতায় আরো কি কি রয়েছে, আরো কোন কোন রাস্তার কাজ কতদূর হয়েছে, সমস্তটা আমরা অফিসে গিয়েই এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার স্যারের সাথেই কথা বলে নিই।
রাজ্য সরকারের উদ্যোগে পথশ্রী রাস্তাশ্রী চার প্রকল্পে গ্রাম এবং শহরাঞ্চল মিলিয়ে প্রায় কুড়ি হাজার কিলোমিটারেরও বেশি রাস্তা রূপায়ণ করার পরিকল্পনা নেওয়া হয়েছে। বিভিন্ন সরকারি সংস্থা যেমন পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, ডাব্লিউবিএসআরডিএ, এমবিএল এবং এআইসিএল এদের মাধ্যমে রূপায়ণ করার কথা রাজ্য সরকার বলেছেন। পথশ্রী রাস্তাশ্রী চারের ক্ষেত্রে ডাব্লিউবিএসআরডিএ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নাম। ডাব্লিউবিএসআরডিএ মুর্শিদাবাদ ডিভিশনের অন্তর্গত উনিশটি ব্লক আপনাদের দেখাই। একশো সাতান্নটি প্রকল্প যার দৈর্ঘ্য তিনশো একাত্তর দশমিক নয় আট কিলোমিটার। এই একশো সাতান্নটি রাস্তার রূপায়ণের জন্য মাননীয় রাজ্য সরকার একশো তিরানব্বই দশমিক তিন পাঁচ কোটি টাকা ধার্য করেছেন বা বরাদ্দ করেছেন। এই সমস্ত রাস্তার নির্মাণ পুনর্নির্মাণের ফলে বিশেষ করে গ্রামীণ এলাকার প্রত্যন্ত পিছিয়ে পড়া মানুষ যারা রয়েছেন তারা উপকৃত হবেন। উন্নয়ন আসে উন্নত রাস্তার মাধ্যমে। এই যে রাস্তাগুলো তৈরি হচ্ছে পথশ্রী রাস্তাশ্রী চার, তার মাধ্যমে যেগুলো পাবলিক ইউটিলিটি বিল্ডিং আছে, যেরকম ধরুন স্বাস্থ্যকেন্দ্র, হসপিটাল, স্কুল, সেখানের যাতায়াতের পথ সুগম হবে। এগ্রিকালচারাল প্রোডাক্ট বা কৃষিজাত পণ্য তার পরিবহনও অনেক সহজ হবে। এক কথায় জীবনের সার্বিক মানের উন্নয়ন ঘটবে, অর্থনীতি উজ্জীবিত হবে এবং সবথেকে বড় কথা কর্মসংস্থানও ঘটবে। আপনি বুঝতেই পারছেন এই পথশ্রী প্রকল্প নিঃসন্দেহভাবে সামগ্রিকভাবে বাংলার যে যোগাযোগ ব্যবস্থা আছে তাকে একটা নতুন মাত্রা এনে দিয়েছে। এখানে একটা উল্লেখযোগ্য বিষয় আপনাকে বলি, আমরা বেশ কিছু পথশ্রী রাস্তায় ওয়েস্ট প্লাস্টিক বা বর্জ্য প্লাস্টিক ব্যবহার করেছি। এটা আপনি জানেন, এ পরিবেশ বান্ধব এবং রাস্তার মানও কিন্তু উন্নত হবে। সমাজের সমস্ত স্তরের মানুষের সহযোগিতায় আমরা এই রাস্তাশ্রী পথশ্রী চার প্রকল্পকে সার্থক করতে বদ্ধপরিকর।
স্যারের সাথে তো কথা বললাম এবং স্যারের কাছ থেকে অনেক তথ্যও জানতে পারলাম। জানতে পারলাম যে কিছু রাস্তার কাজ এইটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে এবং সেই রকম একটা রাস্তাতেই আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, যেখানে পেছনে মাঠে কাজ করা হচ্ছে এবং এখানে কিছু আধিকারিকও রয়েছেন যারা ইন্সপেকশন করছেন এই রাস্তার। তো যারা এখানে কাজ করছেন ওনারা এখানকার লোকাল বাসিন্দা, তাদের কাছ থেকেই তাহলে জেনে নিই যে এই রাস্তার কাজ যে হচ্ছে এইটি পার্সেন্ট কমপ্লিট, তাদের কি কি সুবিধা হয়েছে। আচ্ছা, এখানে তো কাজ চলছে, কাজ অলমোস্ট রেডি, সামনে যে রাস্তাটা সেটা তো তৈরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখানকার বাসিন্দা।
তো আপনারা এখানকারই বাসিন্দা তো? তো এই রাস্তা যে পুরোটা হয়ে গেছে সেটাতে আপনাদের কি সুবিধে পাচ্ছেন?
আমাদের কত সুবিধে হয়েছে। সুবিধে বলতে গেলে রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলতে পারে না, কাদা হয় এক কোমর, এবার ডবল ভাড়া নেয়, সেটি হাজার বারোশো টাকা লাগে, চারশো টাকায় চলে যাবে বাড়িতে। তাহলে কত সুবিধে চাষির খুশি।
আপনিও তো রোজ এখানে আপনার জমিতে কাজ করতে আসেন, তাহলে আপনার কি সুবিধে মনে হচ্ছে আগের রাস্তার কি?
হ্যাঁ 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 আসে, আমি আমি আসি। সুবিধা মানে আবার আমাদের ধরেন এ কোনো কাদা কাদা হইতো, কেউ গাড়ি আসতো না, আবার ধরেন মাথায় করে বয়ে নিয়ে যেতে হতো। আবার এই মানে এবার ঢালাটা হয়ে গিয়ে আবার আমাদের খুব সুবিধা হয়েছে, মানে অল্প টাকার মধ্যে গাড়িতে চলে যাবে বাড়ি।
এখানে ভারপ্রাপ্ত আধিকারিকরা রয়েছেন এবং ওনারা ইন্সপেকশনে এসেছেন, রাস্তার কাজ কেমন হচ্ছে সেটা খতিয়ে দেখছেন। তাহলে ওনাদের কাছ থেকেই জেনে নিই যে রাস্তার কাজ কেমন দ্রুত গতিতে এগোচ্ছে। আপনারা তো ইন্সপেকশনে এসেছেন, কি মনে হচ্ছে?
আমাদের প্রায় এইট্টি পার্সেন্ট কাজ হয়ে গেছে, তো বাকি যে রিমেনিং পার্টস আছে সেটা আমরা দেখে নিচ্ছি, আর যে আমাদের যে সুপারভিশন আছে as per as a engineer সেটাই আমরা বাকি দেখে নিচ্ছি।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড ফলো। আজ আসি, দেখা হচ্ছে আগামীতে।